আমাদের আরো ধন্য করবে। কেন যে ইসলামী আন্দোলন যে একটি এই যে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লব যেভাবে আমাদের আমাদের আমির সাহেব এবং নায়েবে আমির সাহেব যেভাবে মাঠে ময়দানে যেভাবে কাজ করছে, অন্য অন্য ইসলামিক দল এবং অন্য অন্য দলকে, ইসলামিক দল ছাড়াও অন্য অন্য দলকে আমরা কিন্তু দেখি নাই। তাই আমাদের যেহেতু আমির, নায়েবে আমির ওনারা যেহেতু মাঠে ময়দানে এইভাবে কাজ করতে পারতেছে, তাহলে আমরা কেন পারবো না ভাই? আমরা কি ইচ্ছা করতে পারি না যে আগামীতে আমরা ইসলামী আন্দোলনের প্রতি মাসে একজন, প্রতি প্রতি মাসে একজন চারজন করে সদস্য করবো ইনশাল্লাহ ভাই, পারবো না? এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চার নং ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ সবুজ আহমদ। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ নং ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি হাজী আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। তবে ভাই, আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটা জীবনই হতে হবে হ্যাঁ আল্লাহর সন্তুষ্টির জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের দুই হাজার পঁচিশ আমরা অবগত আছি, সকলেই জানি যে দুই হাজার পঁচিশ সালের জাতীয় নির্বাচন এখন আমাদের দাওয়াত হবে। নির্বাচন কিভাবে হ্যাঁ আমরা সফল করতে পারি, এই নিয়ে আমাদের দাওয়াত। যা আমাদের হাত পাখার প্রতীককে কিভাবে বিজয় করা যায় আপনারা অবগত আছেন। আমি।